রাজ্যের বেশ কয়েকটি স্কুল সংযুক্তকরনের পথে, আর এই আশঙ্কায় উদ্বিগ্ন যুগল কিশোরনগর SB স্কুলের অভিভাবক সহ এলাকাবাসী। সংশ্লিষ্ট স্কুলটির স্থিতাবস্থা বজায় রাখার আবেদন জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে।
ইতিমধ্যে রাজ্যের সরকার রাজ্যের বেশ কয়েকটি বিদ্যালয়কে অন্য বিদ্যালয়ের সাথে সংযুক্তকরণের ঘোষণা দিয়েছে। কোনো কোনো স্কুলগুলো ক্লোজ করা হবে খুব শীঘ্রই, তার নামের তালিকা বের হতে যাচ্ছে। আর সেই আশঙ্কায় গোলাঘাটি বিধানসভার অন্তর্গত যুগল কিশোর নগর SB স্কুলে বুধবার স্থানীয় এলাকাবাসী সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকরা এবং বিদ্যালয়ের পরিচালনা কমিটি একটি জরুরি সভার আয়োজন করে। যুগল কিশোরনগর SBS school পরিচালনা কমিটির কাছে খবর এসেছে, যুগল কিশোরনগর SB স্কুলটিও ক্লোজ হতে পারে। সেই উপলক্ষে বুধবার দুপুরে বিদ্যালয়ে জরুরি সভার আয়োজন করা হয়।
পাশের যেটা আমরা দেখছি সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে দেখছি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কি 160 স্কুল বাতিল হয়ে যাবে, শিফটিং করা হবে। তো এরকমই আমরা মনে করি যাতে আমাদের স্কুল SB স্কুলটা শিফটিং না হয়, এটা বহাল থেকেই আমাদেরকে এলাকাবাসীর গরিব মানুষের জন্য পড়াশোনা করার সুযোগ যাতে দিয়ে রাখেন, ওইটাই আমরা আশা করছি আমাদের সরকারের।
সভায় স্থানীয় এলাকাবাসীরা সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিমত, এই এলাকার বেশিরভাগ ছাত্রছাত্রীরা গরিব অংশের, তাই এই বিদ্যালয়টি বাতিল হলে দূরের কোনো স্কুলে গিয়ে পড়াশুনো করা সম্ভব হবে না তাদের। তাই এই স্কুলটিকে বহাল রাখতে সরকারি নিয়ম অনুসারে যা যা পূরণ করতে হয় তা সবকিছুই পূরণ করবে স্থানীয় এলাকাবাসীরা সহ বিদ্যালয় পরিচালনা কমিটি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় এলাকাবাসীরা সহ বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান বিজন দেববর্মা জানিয়েছেন, এলাকার গরিব অংশের ছাত্রছাত্রীদের স্বার্থে বিদ্যালয়টি বহাল রাখা অত্যন্ত জরুরি। তিনি আরও জানিয়েছেন, যুগল কিশোরনগর থেকে টেলরবন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দূরত্ব কমপক্ষে 5 কিলোমিটার, আর সেখানে গিয়ে এলাকার ছাত্রছাত্রীরা পড়াশোনা করা অসম্ভব হয়ে পড়বে। তিনি সংশ্লিষ্ট সবার পক্ষ থেকে এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
এবং এই এলাকার মানুষ সবাই গরিব মেহনতি মানুষ, তো পড়াশোনা করার সুবিধার জন্য টাকা পয়সা প্রয়োজন। তো আমাদের এই এলাকার মানুষ জনগণের সবাই মোটামুটি গরিব মানুষ, তাই এই স্কুলটা যদি বহাল না থাকে তো পাশের স্কুল যে তেলেরবন হাই স্কুল, ওইখানে গিয়ে পড়তে হবে। তো এখানে দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তো এখানে কোচি।
প্রসঙ্গত উল্লেখ্য, কিশোরনগর স্কুলটি 1968 সালে স্থাপিত হয়েছিল। এরপর স্কুলটি SB স্কুলে অর্থাৎ উচ্চ বুনিয়াদী স্তরে উন্নীত হয়। Bureau report, news Vanguard.